আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা সার্বিয়া নিয়ে কথা বলবো। আপনারা জানেন সার্বিয়া হচ্ছে একটি ইউরোপের বলকানের দেশ, নন সেনজেন কান্ট্রি। এটা কোনো ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশও না। তবে এখন আমাদের বাংলাদেশ থেকে অনেকেই আছেন চেষ্টা করছেন এই সার্বিয়াতে যাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমরা সার্বিয়ার এ টু জেড সকল ধরনের ইনফরমেশন নিয়ে কিন্তু আমরা কথা বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে স্কিপ না করে দেখবেন। বর্তমানে এখন সার্বিয়ার ভিসা রেশিও কেমন, বর্তমানে ভিসা কেমন হচ্ছে, বর্তমান এম্বাসির পরিস্থিতি কি, এই দেশটিতে গেলে আপনারা কেমন সুযোগ সুবিধা পাবেন, কি কাজে যেতে পারবেন, বিস্তারিত বিষয় নিয়ে আমরা কথা বলবো। অবশ্যই না টেনে আপনারা দেখতে থাকুন স্কিপ না করে। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নেক্সট টাইমে যখনই সার্বিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আমরা আলোচনা করব তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা সার্বিয়ার এ টু জেড তথ্য এই ভিডিও থেকে জেনে নিই। আচ্ছা, আপনারা জানেন সার্বিয়া হচ্ছে ইউরোপের একটি বলকানের দেশ। এই দেশটি নন সেনজেন একটি কান্ট্রি। এখন আমাদের বাংলাদেশ থেকে আমাদের যেসব বাঙালি ভাইয়েরা আছেন, আমাদের মূল টার্গেট আমরা কিভাবে ইউরোপে ঢুকবো, কিভাবে সহজে আমরা ইউরোপে যেতে পারি। বর্তমানে কোন দেশের আসলে ভিসা রেশিওটা ভালো? দেখুন, নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে বর্তমানে এখন সার্বিয়া এবং নর্থ ম্যাসিডোনিয়া এই দুইটি দেশের কিন্তু ভিসা রেশিও ভালো। তার ভিতরে সার্বিয়ার ভিসাটা কিন্তু এখন সবথেকে বেশি স্ট্যাম্পিং হচ্ছে এবং ডেলিভারি দিচ্ছে বাংলাদেশ থেকে, কিন্তু ফ্লাইটও হচ্ছে কম বেশি। হুম তো এই দেশটি সম্পর্কে আগে আপনাদেরকে আমি জানাই। দেখুন, সার্বিয়ার যে রাজধানী এটা হচ্ছে আপনার বেলগ্রেড, এবং সার্বিয়ার যে কারেন্সি বা যে মুদ্রা সেটা কিন্তু সার্বিয়ান দিনার। সার্বিয়া দেশের জনসংখ্যা আপনার ছয় মিলিয়ন প্লাস এবং এই দেশটির যে আয়তন সেটা হচ্ছে অষ্টআশি হাজার চারশো নিরানব্বই কিলোমিটার। বর্তমানে বাংলাদেশ থেকে যারা সার্বিয়া যাওয়ার জন্য এখন চেষ্টা করছেন, মূলত ওয়ার্ক পারমিট এবং ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনাদের যে ডকুমেন্টসগুলো সাবমিট করা লাগবে সেগুলো হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট আপনাকে দিতে হবে, যার মেয়াদ কমপক্ষে ছয় মাস থেকে এক বছরের হতে হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, যার সাইজ হবে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ। এরপরে দরকার পড়বে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি কিন্তু দিতেই হবে। তারপরে লাগবে হচ্ছে আপনার সিভি অথবা বায়োডাটা এবং অভিজ্ঞতা সার্টিফিকেট। যদি আপনি স্কিল ওয়ার্কার হিসেবে যান সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট দিতে হবে। যদি আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট না থেকে থাকে, আপনি যদি সাধারণ শ্রমিক হিসেবে যান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে আপনি যদি স্কিল ওয়ার্কার হিসেবে যান আপনাকে অবশ্যই স্কিল সার্টিফিকেট কিন্তু দিতে হবে। এখন আসি শিক্ষাগত যোগ্যতা নিয়ে। বাংলাদেশ থেকে যারা সার্বিয়াতে যাবেন তাদের কি শিক্ষাগত যোগ্যতার দরকার আছে? দেখুন, আপনি যদি বাংলাদেশ থেকে হাই প্রফেশনে যেতে চান সার্বিয়ার যে কোনো কাজে, যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার, হ্যাঁ এই এইসব কাজে যেতে হলে অবশ্যই কিন্তু আপনার স্কিল সার্টিফিকেট প্লাস আপনার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট সব কিছুই কিন্তু আপনাকে দিতে হবে। আর আপনি যদি সাধারণ শ্রমিক হিসেবে যান সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা, স্কিল সার্টিফিকেট এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা, এই দেশটির এখন বর্তমান ভিসার পরিস্থিতি কি? বর্তমানে আপনারা জানেন সার্বিয়াতে যে পরিমাণে বাংলাদেশ থেকে শ্রমিক যাচ্ছে সেটা বলা বাহুল্য, মানে অন্যান্য এমন কোনো আসলে দেশ নেই এমনভাবে আসলে ট্রাই করছে, মূলত ইউরোপের দেশগুলো নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে, ঠিক আছে। তো আমরা যতটুকু দেখছি এখন বর্তমানে আপনার এম্বাসিতে কিন্তু ভিসার সকল ধরনের কার্যক্রম এখন প্রসেসিং চলছে এবং ভিসা স্ট্যাম্পিং হচ্ছে। খুবই দ্রুত সময়ে কিন্তু অনলাইনগুলো অ্যাপ্রুভাল পাচ্ছে এবং খুবই দ্রুত সময়ে ভিসাগুলো স্টিকার হয়ে সেটা কিন্তু ডেলিভারি দিচ্ছে। তো বাংলাদেশ থেকে যারা সার্বিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করছেন মূলত তাদের কিন্তু ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন হয় না। বাংলাদেশ থেকে তারা এজেন্সির মাধ্যম দিয়ে, অথরাইজেশনের মাধ্যম দিয়ে কিন্তু বাংলাদেশ থেকে আপনার ইন্ডিয়াতে সমস্ত ডকুমেন্টস প্লাস আপনার যে পাসপোর্ট আছে আপনার সেটা মূলত সেখানে যায় এবং সেখান থেকে স্ট্যাম্পিং হওয়ার পরে আবারও কিন্তু বাংলাদেশে ব্যাক আসে। তো আপনি বাংলাদেশ থেকে সার্বিয়াতে যাবেন, আপনার কোনো ধরনের কিন্তু ঝোট ঝামেলা আসলে পোহানোর কোনো দরকারই নেই আপনার, বিশেষ করে অ্যাম্বাসির এইসব বিষয় নিয়ে। যারা সার্বিয়াতে যাবেন তাদের জন্য এই জিনিসটা কিন্তু খুবই ভালো। দেখুন, আপনি সার্বিয়াতে যাবেন, সার্বিয়াতে আপনি কি কি ধরনের কাজ পেতে পারেন। আপনি যদি একজন অভিজ্ঞ ওয়েল্ডার হয়ে থাকেন, আপনি যদি মেশনের কাজ জেনে থাকেন, আপনি যদি প্লাম্বারের কাজ জানেন, আপনি যদি একজন অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, আপনি যদি অভিজ্ঞ একজন শেফ হয়ে থাকেন, হোটেল রেস্টুরেন্টে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এছাড়াও আপনি বিভিন্ন টাইপের ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সাইটের যত ধরনের কাজ আছে সেখানে কিন্তু সাধারণ শ্রমিক প্লাস একজন স্কিল ওয়ার্কার হিসেবেও কিন্তু আপনি কাজ করার সুযোগ পাচ্ছেন। শুধুমাত্র আপনার এইসব সেক্টরে না, আপনি সার্বিয়াতে এগ্রিকালচার সেক্টরেও কিন্তু কাজ করতে পারবেন। মানে বিভিন্ন সেক্টরে আপনার সার্বিয়াতে কাজ করার সুযোগ আছে। আর আমরা যতটুকু দেখছি, যতটুকু আমাদের ধারণা, সেটা হচ্ছে আপনার সার্বিয়া কিন্তু নেক্সট ইউরোপের একটি সেনজেন দেশ হতে চলেছে হয়তো, ঠিক আছে। যতটুকু আমরা টার্গেট করতে পারছি নেক্সট সেনজেন হয়তো সার্বিয়াই হবে। তো যাই হোক, বর্তমানে এখন সার্বিয়াতে আপনি যদি যান, ভালো একটি স্যালারি কিন্তু আপনি মান্থলি সেখান থেকে তুলতে পারবেন। কারণ সার্বিয়াতে নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে সার্বিয়াতে কিন্তু স্যালারির রেঞ্জটা ভালো। আপনি সেখান থেকে সাড়ে চারশো পাঁচশো ইউরো অনায়াসে মান্থলি ইনকাম করতে পারবেন। আমাদের বেশ কিছু সার্বিয়ান প্রবাসী ভাইদের সাথে কথা হয়েছে, তারা কিন্তু আসলে বিশেষ করে হোটেলে যারা কাজ করেন, রেস্টুরেন্টে যারা কাজ করেন, তারা কিন্তু মান্থলি আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ইউরো ইনকাম করেন, যেটা বাংলাদেশি টাকাতে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা। এটা আপনি বুঝতেই পারছেন যে একটি নন সেনজেন কান্ট্রিতে থেকে আপনি যদি সত্তর আশি হাজার টাকা ইনকাম করতে পারেন, তাহলে আপনার সেনজেন কান্ট্রিগুলোতে অবৈধভাবে গেম দিয়ে মুভ করার কোনো দরকার আছে কি? অবশ্যই আপনারা একটু বিবেক বিবেচনা করে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার ইচ্ছে থাকে বা জানার প্রয়োজন হয়, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।